জেগে ওঠা হয়নি, তবু জেগে থাকা হয়েছে। ঘুমোনো হয়নি, তবু প্রতিটি স্বপ্নে ছুঁয়ে গেছে এক প্রাচীন শীতলতা, যার নাম রাখা যায়নি। প্রেমিকার মতো নয়, প্রেমিকার ছায়ার মতো নয়, এক নিঃশব্দ আত্মজ রূপে দাঁড়িয়েছিল সে, যা ছিল নিজেরই অতৃপ্ত কামনার এক পুনর্জন্ম। কেউ আসেনি, তবু কেউ গিয়েও যায়নি। একবার বিদ্ধ হওয়ার পর ক্ষত শুকায়নি, বরং সেখানে জন্ম নিয়েছে এক অদৃশ্য অথচ স্থায়ী সত্তা, অভ্যন্তর প্রেত। সে খায় না, তবু ক্ষুধার তলদেশে তার হাঁসফাঁস শোনা যায়। সে চায় না, তবু প্রত্যাখ্যাত চাওয়ার সমস্ত ব্যঞ্জনা তার শরীরে লেখা থাকে। যিনি হতে পারেননি, তিনি হয়ে উঠেছেন এক স্থির প্রতিচ্ছবি। যার চোখে জল নেই, তবু চাহনিতে আছে এক অনন্ত বন্যা। প্রত্যাশা যেখানে লুপ্ত, তখনও একটি ক্ষীণ প্রতিধ্বনি শুনতে পাওয়া যায়, আমি ত্যাগ করিনি, আমি পরিত্যক্ত হয়েছি। এই ত্যাগই আমার মৃত সংস্করণে রূপান্তর ঘটায়। এই মৃত্যু জীবনের নয়, এই মৃত্যু আকাঙ্ক্ষার। আর সেই মৃত আকাঙ্ক্ষাই নিজেকে চেনায় এক জীবন্ত অভ্যন্তর প্রেত রূপে, যার মুখ নেই, তবু প্রতিটি কথায় তার নিঃশব্দ আর্তনাদ জড়িয়ে থাকে। যার হৃদয় নেই, তবু প্রতিটি সংবেদন তারই আকুতি বহন করে। সেই চেতনার কোনো ঈশ্বর নেই, সেই চেতনার কোনো প্রার্থনাও নেই, তবু সে আছে এবং প্রতিদিন বেঁচে থাকে এক নিঃসঙ্গ অস্পর্শীয় অস্তিত্বে, এক প্রেত সত্তা হয়ে, যে চিরজীবী কিন্তু অমর নয়, এবং তার নামই অভ্যন্তর প্রেত।